আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। তোমরা ধারাবাহিকভাবে দেখছো আমরা মধ্যক, সংক্ষিপ্ত পদ্ধতির গড় এবং পরিসংখ্যানের যে ম্যাথগুলো আছে সবগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের বাকি ছিল প্রচুরক। আজকে আমরা প্রচুরক দেখব। প্রচুরক যখন নির্ণয় করতে হবে তোমার দুইটা তথ্য দেওয়া থাকবে, একটা শ্রেণী ব্যাপ্তি আর একটা গণসংখ্যা। তো দুইটা তথ্য দেওয়া থাকলে তোমার আর আসলে ঘর কাটার দরকার নাই। মধ্যক নির্ণয়ের সময় অনেক ঝামেলা করতে হয়, দেখছো যে 4-5টা ঘর কাটা লাগে, এদিকে কোনো সমস্যা নাই। তুমি শুধু সূত্র লিখবা। আমরা জানি প্রচুরক সমান L plus F1 divided by F1 plus F2 গুণ H। তুমি একটু এখানে সাইড নোট দিয়ে লিখে নিবা যে এখানে L সমান কি বোঝাই, H সমান কি বোঝাই, F1 F2 মান আসলে কি, সেটা একটু লিখে নিবা যে L সমান এত, F1 এত, F2 আর H এর মান এত। এখন স্যার বুঝবো কিভাবে যে L এর মান হচ্ছে এটা? L এর মান নির্ণয় করার জন্য তোমার দেখতে হবে গণসংখ্যা সব থেকে বেশি বার আছে কোথায়। গণসংখ্যা কিন্তু দেখো 6, 10, 4, 5, এখানে 10 সবচেয়ে বড় মান। এই বড় মানের উপরে চলে যাবা শ্রেণীতে, শ্রেণীর সর্বনিম্ন মানকে বলা হয় L। তাহলে সর্বনিম্ন মান আছে 15, আমি বসাই দিলাম 15, তুমি এখানেও লিখলা। F1টা হচ্ছে এই যে সর্বোচ্চ মানটা আমরা দেখছিলাম গণসংখ্যার, তার আগের শ্রেণীর বিয়োগফল। F1 মানে আগে যাইতে হবে, তো 10 মাইনাস 6 করলে কত হয় 4, বসালাম। তো F1 এর মান এখানে ছিল 4। এরপর F1 plus F2, F1 এর মান তো আমরা উপরেই পাইলাম, F2 এর মান হচ্ছে 10 থেকে 4 বিয়োগ করবা, তো 10 থেকে 4 বিয়োগ করলে হবে 6। H হচ্ছে শ্রেণী ব্যবধান, প্রত্যেকটা শ্রেণী ব্যবধান কিন্তু একই। 10 থেকে 14 তুমি যদি গোনো তাহলে দেখবা 5। 10 সংখ্যাটাকেও আসলে ধরতে হবে। এখন আমরা এই প্রথম অংশের কাজ করব না, আগে গুণের কাজ করতে হয় তারপর যোগের কাজ করতে হয়। তো গুণের কাজ আগে করব। 4 5 গুণ করলে হলো 20, এইখানে হলো 6 4 10, ভাগ করবা। সবসময় দেখো 15 প্লাস, এটা কিন্তু রেখে দিছি আমরা। 20 থেকে 10 তুমি ভাগ করলে হলো 2, তাহলে 17ই হবে আমাদের প্রচুরক। তো F1 F2 বের করা আশা করি তুমি বুঝতে পারছো। গণসংখ্যার সব থেকে যে বড় মানটা তার থেকে আগের মান বিয়োগ হবে, আর F2 হবে গণসংখ্যার সবচেয়ে যে বড় মানটা তার পরের মানটার সাথে বিয়োগ হবে। এইভাবে করলেই তুমি প্রচুরক বের করতে পারবা। এটা কিন্তু অনেক সময় এমসিকিউতেও দিয়ে দেয়। তো তোমার একদম সংক্ষিপ্ত ভাবে দেখাই দেওয়া হলো, এইভাবে তুমি বাসায় প্র্যাকটিস করলে এমসিকিউ কম সময়ের মধ্যেই তুমি সলভ করতে পারবা। আশা করি এই ভিডিওটা তোমার ভালো লাগছে। নেক্সট কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।